চোরকে পুলিশি হেফাজতে নিয়ে জেরার পর মিলল সাফল্য। হেমতাবাদের চৈনগরের জঙ্গল থেকে উদ্ধার রূপোর বেশ কিছু অলংকার, যার বাজার মূল্য প্রায় পঞ্চাশ হাজার টাকা। পায়ের নুপুর মালা সহ রূপোর অলংকারগুলি হেমতাবাদ থেকে চুরি হওয়া বলেই দাবি পুলিশের। জানা গিয়েছে, ধৃত চোরের নাম গুলজার হোসেন, বাড়ি হেমতাবাদের ধনতৈর এলাকায়। সম্প্রতি চুরির ঘটনা তদন্তে গ্রেপ্তার করে গুলজারকে নিজেদের হেফাজতে নিয়েছিল পুলিশ। শুক্রবার ধৃতকে ফের রায়গঞ্জ আদালতে পেশ করা হয়েছে। এদিন ধৃতের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক।